তো গাইস, আজকে আমি 3টের সময় বেরিয়েছি সেলুনে চুল কাটতে। তো চুল কাটা আমার কপালে আর নেই, কারণ আজকে 3 দিন ধরে যাচ্ছি, গিয়ে ফিরে আসি, এতটাই ভিড় পাচ্ছি না। তো টাইম এমন এমন টাইম বলছে যে আমি যেতে পারছি না। তো যাই হোক, 3টের সময় বেরিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো যে দুপুরবেলা তোমাদের বৌদি ভাইকে এতটা মানে রাগিয়েছি, যেটা আমার খুবই খারাপ লাগছে, যে খুব অন্যায়ভাবে ওর শরীর খারাপ অন্যায়ভাবে আমি করেছি, আমার সেটা খুবই খারাপ লাগছে। তো যাই হোক, এখন যাই ওকে ভোলাবো। চলো ওকে আগে ভোলাই, আর কি করছে দেখি, চেষ্টা করবো ওকে একটু মানানোর, আর পারলে একটু কাছাকাছি একটু ফুচকা ফুচকা খাইয়ে আনবো, ঘুরিয়ে আনবো। তো চলো দেখি কি করে। দেখো দেখো আমার গোলু কি করে, দেখো কি করে গোলু। বাবা, মুখ ভেঙাচ্ছে নাকি গোলু? আমার উপর এখনো রেগে আছো? হ্যাঁ, আর শুনতে গেলি?
কাজ করছি, দেখো কাজ করছি, কিন্তু শুয়ে নেই, শুয়ে নেই, কাজ করছি।
হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি। তুমি এটা কি করছো? হ্যাঁ,
ব্লাউজ পিস কাটলাম।
ও ব্লাউজ পিস কাটছো? আমি বলছি, ও এই দেখো, এটা একটা দাদাভাই পাঠিয়েছিল, কোথা থেকে জানি না। তো এটাকে, হ্যাঁ খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। তো বলো, এটাকে গুছাচ্ছ এখন? হ্যাঁ গুছাচ্ছ? আমার উপর কি এখনো রেগে আছো নাকি? হ্যাঁ বলো। সেলুনে প্রচুর ভিড় গো, লাইন দিয়ে আমি পারলাম না। তা সেই রাত্রি 9টা 10টার সময় আবার যাবো, বুঝছো?
তা আমি কি করবো, ধীরে ধীরে করে নাচবো নাকি?
তুমি চাও না আমি একটু হিরো হিরো হই? হ্যাঁ এখনো রেগে আছো আমার সোনাগুলো? তুমি রাখো, এত কাজ কি তোমার কে করতে বলছে এখন?
তুই তুই
হ্যাঁ এত কাজ আমি বলি নাই। তোমার না শরীর খারাপ?
না, আমার কোনো শরীর খারাপ না।
হ্যাঁ তোমার গলার ভয়েসটাই তো একটা জ্বর জ্বর নাকা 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 কথা বলছো। হ্যাঁ তুমি এখানে বসো তো, একটু বসো, তোমার সাথে একটুখানি কথা বলি। এইগুলো শোনো না, একটা কথা বলি। চলো তোমার আমি আজকে একটু দই ফুচকা বা মোমো এগুলো খাওয়াই আনি, চলো। হুম চলো, রেখে দাও, রাগ করে না, চলো চলো তোমার একটু ফুচকা মুচকা খাওয়াই আনি, চলো।
মাখন লাগিয়ে কোনো লাভ নেই, আমি কোথাও যাবো না।
আমার গোলু সবসময় কাছে, এগুলো ওখানে ঢুকাই রাখবা সব। এইগুলো এখন বার করছো কেন সব? কেন ওগুলো পরে শরীর ঠিক হলেও তো করতে পারো। কথা বলছো না কেন আমার সাথে? তুমি কথা না বললে কিন্তু এই আমার মটকা যাবে চটকায়। যাবা মোমো খেতে যাবা? মোমো? হ্যাঁ চলো চলো, রেডি হবে, চলো চলো। থাক থাক, এখন থাক, এখন থাক, তুমি রেডি হও, আমি ভাঁজ করে দিই, চলো চলো। আর ঘরের মধ্যে সবসময় এরকমভাবে ভালো লাগে না, চলো তো একটুখানি ঘুরে এনে মনটা ভালো লাগবে। চলো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। অনেক সুন্দর শাড়িটা, কি সুন্দর শাড়িটা দেখছো? দাও আমারে, দাও আমারে, দাও, আমি ঢুকাই দিই, দাও। দেখো অনেক সুন্দর লাগছে, বাহ কি সুন্দর। এটা পর্দাটা একবার দাও দেখি। দেখো, এই দেখো কি সুন্দর। চলো রেখে দাও, রেখে দাও, আমি এগুলো গুছাচ্ছি। চলো চলো চলো। কই ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো, এখন আমি করে দেবো, ছাড়ো, চলো চলো চলো, মোমো খেতে যাবো।
সরো তো, আমি খাবো না মোমো।
না আমি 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 আমার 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 গরুর আমি মোমো এখন এখন শোনো না আমি কি বলছি, তো এরম করো কেন তুমি?
না না,
আমি তো অন্যায়, আমি এই যে কান ধরলাম, এই যে আমি আমি শোনো শোনো, এই যে আমি কান ধরলাম, কান ধরলাম, এই যে কান ধরলাম, আমি কান ধরলাম, অন্যায় হয়ে গেছে।
জুতো মেরে গরু দান আমার ভালো লাগে না। কি হবে কান ধরে? আমার চোখের এক একটা ফোঁটা জল পড়েছে সকাল থেকে, এতগুলো সব দে দে, আমি চোখের মধ্যে ঢুকাবো।
হ্যাঁ আর তুমি দুটো চড় মারে না, চড় মারে না।
চাবড়া মারলে আমার চোখের জলের গুলো পাবো না তো। চোখের জল কোথায় কোথায় পড়েছে সব খোঁজ।
কিন্তু গেলে আজকে কিন্তু মাংসটা অনেক সুন্দর হয়েছিল। আর দাঁড়াও না, এখানে এরকম করো কেন? চলো যাবো এখন, আমি মোমো খেতে নিয়ে যাবো।
এই কাজের সময় বিগরানি করো না, আমার ভালো লাগে না।
এখন কাজ করা লাগবে না, সবসময় আমার কাজ ভালো লাগে না।
কে সব সময় কাজ? আমি সব সময় শুয়ে থাকি।
আমি তোমার কাজের, শোনো শোনো, আমি কাজের জন্য কই নাই, আমি কইছি কি শরীর খারাপ হলে একভাবে শুয়ে বসে থাকলে না শরীরটা বেশি খারাপ করে, বুঝছো? চলো তুমি চলো, রেডি হবো, চলো
আচ্ছা সর, সত্য যাবো না বলছি।
চলো। না আমি নিয়ে যাবো তোমাকে, মোমো খেতে নিয়ে যাবো আর গঙ্গার পাড়েতে ঘুরে নেবো।
ও মার, হ্যাঁ তাই তো, তোর ইচ্ছাতেই তো চলবে। হ্যাঁ হ্যাঁ যাবো, অবশ্যই যাবো, তোর ইচ্ছাতেই তো চলে সব কিছু।
চলো চলো, ঘরের মধ্যে কার ভাল লাগে? চলো আসো, চলো চলো, আমি এসে গুছাই দেবো, চলো।
আমাদের আর ভালো লাগা খারাপ লাগা।
সোনামা কই? হ্যাঁ বাইরে আবার কোথায় যাচ্ছ? হাত মুখ ধুয়ে আসতে? তাড়াতাড়ি যাও, শিগগির যাও, শিগগির যাও, তাড়াতাড়ি রেডি হও। তো এখনও অনেকটাই রেগে আছে গাইস, তো যাই হোক চলো আবার একটু একটু রাগাবো, আবার নিয়েও বেরোবো, ঠিক আছে? তো চলো। আর দেখো মানে আমি বলেছি বলে আর রেস্ট নেয়নি, মানে কন্টিনিউ কিছু না কিছু করতে রয়েছে, ঠিক আছে? তো যাই হোক চলো আগে ওকে রেডি হতে দিই, তারপরে তোমাদের কন্টিনিউ করবো। বলু এখন রেডি হতে ঢুকেছে, আর আমি সেই পাকে আমি একটু চা খেয়ে নিই, কারণ এই চা বসিয়েছি, কারণ আমার বাবারে, কারণ আমার আবার সকালে একবার আর দুপুরে মানে সন্ধ্যাবেলা একবার যদি চা না খাই না আমার আবার ঠিকঠাক মানে ভালো লাগে না। তো এখন এই তেজপাতা চা বসাইছি, তো চলো ও রেডি হয়নি, কারণ আমি চাটা খালি ঝট করে খেয়ে নিই। তো গাইস আমার চা খাওয়া কমপ্লিট, আর চলো দেখি ওরা কি রেডি হয়েছে কিনা সেটা দেখবো। এগুলো বলো রেডি আসবো? হ্যাঁ ও বাবা, সত্যি সত্যি যে কি রেডি হয়ে গেছে একেবারে, সোনাও রেডি হয়ে গেছে,
হ্যাঁ সত্যি সত্যি মানে?
মানে রেডি হয়ে গেছে। আমি তাই বলছি এত তাড়াতাড়ি রেডি হয়ে গেলে?
হ্যাঁ, তাও কি সাজবো গরমের মধ্যে? এই তো শুধু একটু জামা কাপড় পরেছি আর লিপস্টিক পরেছি।
ও এই রে,
কি
এই বলছিলাম কি, শোনো না, আমার ওই সেলুন থেকে ফোন আসছিল, বলছি আমি একটুখানি যাই বুঝলে, আজকে তুমি থাকো, আমি অন্যদিন, তুমি তো এই চুলমুল কালার রং ফং করতে যাবো সেদিনকে নাই নিয়ে যাবো কেন, আজকে থাক।
আর সোনামা তো পড়তেও বসবে আজকে রবিবার, থাক আজকে যেতে হবে না, বুঝলে?
সেটা যদি আগেই বলে দিতে, আমি তো মেয়েকে এতক্ষণ ধরে পড়াতাম। এই এতক্ষণ ধরে রেডি ফেডি করে এইসব করে তুমি।
তা আমি তো বুঝি না, আজকে থাক, আমি অন্যদিন বুঝছো, আমি অন্যদিন না কেনাকাটা ফাটা করতে যাবো, তখন না ঘুরে নেবো, একই তো ব্যাপার। আজকে থাক, আজকে যাওয়া লাগবে না, থাক, বুঝছো? রাগ করে না, থাক, তুমি কাঁদবো না। তুমি এরা মুখ চোখ করলে না আমার খুব কষ্ট হয়, বুঝছো? থাক আজকে, আজকে আর যায় না, থাক, খুলে ফেলো তুমি। আর আজকে না না, আমি বলছি তো, আমি বলছি, কিন্তু কি করবো,
আচ্ছা আমি কি বলেছিলাম তোমায় যাবো, আমায় নিয়ে চলো? তাহলে এইসব রেডি সেডি করিয়ে তারপরে করিয়ে মেয়েটাকে ধরে এতক্ষণ পড়াতে পারতাম, ওকে রেডি করলাম, সবকিছু করলাম, এখন
আমি কি করবো? আমি দেখো চুলমুল কাটি নাই, এ করি নাই, তাহলে সব আমার জন্য দেরি হয়ে যাবে, ওখানে সব দাঁড়ায় আছে, খুলে দোকান খুলে রাখছে। আমি যাই চুলটা কাটে আসি আজকে, থাক না। আমি তুমি তো যাবা কেনাকাটা করতে যাবা, তখন তো ঘুরাই নিয়ে আসবো, ভালো ভালো জায়গাতে ঘুরে আনবো। আমি আসার সময় না রাত্রিবেলা
আরে আমি কি বলেছিলাম আমি আজকে যাব?
আমি শোনো না, আসার সময় খাবার টাবার নিয়ে আসবো, ফুচকা নিয়ে আসবো, মোমো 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 কিনে নিয়ে আসবো, ঠিক আছে? থাক আজকে যাওয়া লাগবে না, থাক, হ্যাঁ থাক। ভালো মেয়ে তুমি, এ সবসময় আমার কথা তো তুমি বোঝো। থাক থাক ছুকু, থাক, রাগ করে না, থাক। আমি আসি তাহলে, আমি আসি।
ঠিক আছে যাও, ঠিক আছে বেরো।
মন থেকে কও,
হ্যাঁ মন থেকে বলার কিছু নেই, চলো বেরো বেরো, আমার গরম লাগছে।
মন থেকে কও। পড়ে যাবো, পড়ে যাবো।
খুলবো তো নাকি, গরম লাগছে জামা কাপড়, বেরো।
তুই যা। বাবা আমি তো মজা করছি, চলো চলো।
কি চলো,
আমি দেখলাম তুমি কি বলো, আমি দেখলাম তুমি কি বলো। শিগগির চলো, বেরো, শিগগির বলো। আমার বলে এত সুন্দর পুরো রেডি টেডি হয়ে গিয়ে আমি এখন নিয়ে যাবো না, সেটা কখনো হয়? চলো আসো, চলো
তুই জীবনটাকে কি কি মনে করছিস বলতো, যখন যেটা ইচ্ছা সেটা করছিস।
চলো চলো। তোমার এরম ঘরে বসে রাখলে হবে না, তুমি মোটকা হয়ে যাচ্ছ, বুঝছো, মোটু হয়ে যাচ্ছ, গোলু গোলু হয়ে গেছে। তাই তোমারে ভাবছি যে তোমার মোমো টোমো খাওয়াই আনবো, আর একবারে হেঁটে হেঁটে যেতে হবে কিন্তু, কই দিলাম, হেঁটে হেঁটে যেতে হবে কিন্তু, আমার গাড়িতে চার্জ নাই। চলো চলো ওটো শিগগির চলো। তো চলো গাইস, আমি জানি না যে
কোনটা তোমার মজা কোনটা কি আমি কিছু বুঝে পাই না।
কি হলো। তো গাইস কথা হচ্ছে এখন যাবো, দেখো বেরিয়ে পড়েছি, তিন টোনাটুনি মিলে বেরিয়ে পড়েছি দেখো। তো চলো দেখি কোথায় যাই, আর কোথায় যাবা গোলু বলো? আর গোলুকে নিয়ে বেশি পড়েছে। হ্যাঁ ও হ্যাঁ ভালো কথা, এখন ব্লাউজ বানাতে দেবে, ঠিক আছে?
ব্লাউজ বানাবো,
তো ব্লাউজের দোকানে যেতে হবে আবার। তো চলো, আর কি খাবে বলে দাও। তো চলো গাড়ি চালাচ্ছি, পরে কন্টিনিউ করছি।